এই যে সিরিমাজু আমাদের বাস আসছে, সিরিমাজু বাসে আমরা পাকিস্তানি ভাই, হ্যালো ভাই, সালাম আলাইকুম।
Ah, Seri Maju, ah, Seri Maju. Assalamu alaikum.
YouTube YouTube হ্যাঁ, এখন এই ভাই পাকিস্তানি ভাই আর আমি আছি, আর জানি না বাংলাদেশি আছে কিনা।
Uh, YouTube.
তিরানব্বই তিরানব্বই আটাত্তর এপিএস এই বাসে আমরা যাবো। তো দেখি এখন উড়ি কি কি লাগে দেখি। এই যে স্ক্যানার আছে, লোকটা বেরোইছে, আমরা এখানে শুধু পাসপোর্টটা স্ক্যান করছি, শুধু পাসপোর্টটা দিছি, একটা ছবি তুলছি। ছবি তোলার পর এরপর আমরা সবাই এখানে এসে অপেক্ষা করতেছি। বাংলাদেশে আরো দুই ভাই আছে একসাথে। আমি মালয়েশিয়া ইমিগ্রেশন পাড়াইয়া এখন বর্তমানে মালয়েশিয়া মাটিতেই আছি। কিন্তু মালয়েশিয়া পৃথিবীর সব জায়গায় একটা নিয়ম কানুন আছে, আপনি ইচ্ছা করলে ভিডিও করতে পারবেন না। আমরা যে কদিন পার হয়েছি একটা লোকের কোনো দুরুদ বিসমিল্লাহ কোনো কিছুই জিজ্ঞেস করে নাই। যারা এয়ারপোর্ট থেকে মনে করেন যে অনেক সমস্যা, আর মালয়েশিয়া এয়ারপোর্টে অনেক সমস্যা হয়, এতে যত বড় কডলি বেড়ায় তাদেরকেও অনেক কিছু জিজ্ঞেস করে। এটা আমাদের মানে আমার বলতে আমি এর পর্যন্ত এয়ারপোর্ট থেকে পার হই নাই, কিন্তু ইউটিউবে বা বিভিন্ন লোকের কাছে তার মাধ্যমে আমি যতটুকু জানতে পারছি, অভিজ্ঞতা বললাম। যদি কেউ শ্রীলঙ্কা থেকে ঢোকে, সরি সিঙ্গাপুর থেকে যদি ঢোকে, আপনি নির্দ্বিধায় ঢুকতে পারেন। আমার অভিজ্ঞতা বলি, মানে কারো যদি সন্দেহ হয় ইমিগ্রেশন জিজ্ঞাসা করতেই পারে। তো আমরা যে এই যে সিঙ্গাপুরে থেকে মালয়েশিয়া ঢুকছি, কিছুই জিজ্ঞেস করে নাই, শুধু ভিসা কপি দিছে, আর ভিসা কপি দিছি সামনে, পাসপোর্টটা দিছি, দেখে আমার দিকে তাকাইছে, ছবি তোলা হয়ে গেছে অটোমেটিক, আর সিল মেরে বলছে welcome. তো আপনারা আসলে কোনো ভয় পাবেন না, সিঙ্গাপুর থেকে যদি কেউ মালয়েশিয়া ঢোকে নির্দ্বিধায় ঢুকতে পারে। কারণ আমি যত লোকের ভিডিও দেখছি প্রত্যেক লোকেই সিঙ্গাপুর থেকে ঢুকতে কইছে নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমি মালয়েশিয়ার মাটিতে আছি। পাঁচ ঘন্টা লাগবে, আশা করি পাঁচ ঘন্টা লাগবে টানা। পাঁচ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা কেলেতে চলে যাব। তো আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। তো কেউ যদি মালয়েশিয়া আসেন অবশ্যই হিসাব করে আসবেন যে না আমার কোন পথটা ভালো হবে বা আমার সিঙ্গাপুরের ভিসা আপনার জন্য সহজ কিনা, তাহলে সিঙ্গাপুর থেকে ঢোকেন নির্দ্বিধায়। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ উঠবো এই বাস থেকে কেলেতে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।